ভাই, BPL না হলে ভাই আমাদের সত্যি কথা সংসার চালানো ভাই কষ্ট হয়ে যাবে। এটা আমার ভাই পুরো মোদ্দা কথা। আপনি BPL এ যে পারিশ্রমিক একজন প্লেয়ার পায়, এটা দিয়ে আপনার অলমোস্ট ন্যাশনাল টিমে আপনি যদি 2-3 বছর কেউ খেলে, তাহলে টপ পেইড আপনার স্যালারি হন, তাহলে হয়তো বা ইনকাম করতে পারবেন। এটা সিম্পল অ্যাজ it is.
যেমনটা আমরা শুনলাম এবং দেখলাম মুস্তাফিজুর রহিম কতটা দুঃখের সাথে এবং কতটা কষ্টের সাথে বলতে হচ্ছে যে এখানে BPL খেলে মুস্তাফিজুর রহিমের মতো প্লেয়ার, যেমন বাংলাদেশি প্লেয়ার আছে, তাদের কিন্তু শুধুমাত্র BPL খেলে সংসার চলে, আর যদি BPL না খেলে তাহলে কিন্তু সংসার চালানো মুশকিল হয়ে যায়। এই কথাটা কিন্তু অনেকটা যুক্তিসঙ্গত এবং সত্যি কথা বলল মুস্তাফিজুর রহিম। কেননা এক একটা প্লেয়ার কিন্তু BPL খেলে এখানে পাচ্ছে 30 থেকে 35 লাখ বা 50 লাখ পাচ্ছে, আর যদি BPL না খেলে তাহলে কিন্তু এখানে পাচ্ছে সরকার শুধুমাত্র জাতীয় প্লেয়াররা পাচ্ছে শুধুমাত্র 50 থেকে 60 লাখ। তাহলে শুধুমাত্র 50 লাখ টাকা দিয়ে তাদের সংসার চালানো মুশকিল হয়ে যাবে, এটা কিন্তু যুক্তিসঙ্গত। আর এই দিক থেকে যদি দেখতে চাই যে IPL-এর বা ভারতীয় প্লেয়ারদের কত করে বেতন দেওয়া হয়, IPL-এর কথা আমি বলে বাদ দিয়ে দিচ্ছি, তবে এখানে জাতীয় প্লেয়ার মানে জাতীয় প্লেয়ার হিসাবে মানে ভারতীয় দলে যারা যারা খেলছে তাদের গ্রুপ এ বি সি করে দেওয়া হয়েছে। তো গ্রুপ এ এখানে 5 কোটি টাকা করে দেওয়া হয় একটা প্লেয়ারকে। গ্রুপ এতে 5 কোটি দেওয়া হয়, গ্রুপ বিতে দেওয়া হয় 2-3 কোটি এবং গ্রুপ সিতে এখানে দেওয়া হয় 1 কোটি টাকা বছরে। আর এখানে যদি IPL তারা তো খেলছে, IPL একটা প্লেয়ারকে 24 কোটি, 20 কোটি, 10 কোটি, 12 কোটি, 2 কোটি, 10 কোটি, 8 কোটি করে দেওয়া হয়। তবে এখানে যদি BPL-এর যে কারেন্সি মানে বাংলাদেশের কারেন্সি থেকে তুলনা করা হয় তাহলে বাংলাদেশের থেকে 4 গুণ থেকে 5 গুণ, 5 থেকে 6 গুণ বেশি টাকা দেওয়া হয় BPL-এর তুলনায় ভারতীয় প্লেয়ারদের।